নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় আর দুর্নীতির আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব। নীতি নির্ণয় আর দুর্নীতি ইতিমধ্যেই প্রায় পঁচাশি প্লাস এপিসোড পর্ব আপনারা দেখেছেন এবং বিভিন্ন পর্বে আমাদের সঙ্গে বিভিন্ন অতিথিরা, বিভিন্ন রাজনৈতিক দলের অতিথিরা ছাড়াও সমাজের বিভিন্ন প্রতিষ্ঠিত মানুষজন, বিভিন্ন পেশার মানুষজন ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে যত নির্বাচন এগোচ্ছে বঙ্গ রাজনীতি তত উত্তপ্ত হচ্ছে। মানুষজনের মধ্যে প্রশ্ন জাগছে, এত দুর্নীতিগ্রস্ত দল, শাসক দল যত দিন যাচ্ছে বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। শিক্ষকরা রাস্তায়, আপনারা জানেন, স্বাস্থ্যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা রাস্তায়, আপনারা জানেন, খাদ্যে যা দুর্নীতি, কোন ক্ষেত্রে দুর্নীতি নেই, মানুষজনের মনে এখন এটাই প্রশ্ন। বিজেপি প্রধান বিরোধী দল, তারা ভাবছে যে এই তৃণমূলকে কি আর পাওয়া যাবে? এটাই কিন্তু সব থেকে বড় সুযোগ দু হাজার ছাব্বিশে। এবং তার মধ্যে দেখুন অপারেশন সিন্দুর নিয়েও কিন্তু বিভিন্ন রকম শাসক দলের যারা নেতা, এমএলএ, তারা বলছেন প্রধানমন্ত্রীকে কাপুরুষ, প্রধানমন্ত্রী সিঁদুর বেচছেন, পাকিস্তানের সঙ্গে নাকি সেটিং অপারেশন সিন্দুর। তাহলে ভাবুন, বা বিধানসভার মধ্যে অধিবেশনে কিন্তু বাকযুদ্ধ শুরু হয়ে গেছে, যা উত্তপ্ত পরিস্থিতি। তো আমাদের আজকের এই পর্ব বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আজকের পর্বে যিনি অতিথি তিনি কিন্তু তৃণমূলের সঙ্গে একদম এনক্রিপ্টেড ছিলেন দু হাজার আঠেরো সতেরো পর্যন্ত। কার নাম বলছি যত পর্ব চলবে আপনারা বুঝতে পারবেন। আর সময় বাড়াচ্ছি না, আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আমার বাঁদিকে বসে আছেন আপনাদের ভীষণ পরিচিত মুখ, বিজেপি নেতা এবং মুখপাত্র শঙ্কুদেব পান্ডা। শঙ্কুদা, আপনাকে ট্রাইব টিভি বাংলা স্টুডিও স্বাগত এবং নীতি নির্ণয় আর দুর্নীতি অনুষ্ঠানে স্বাগত। আমি যেভাবে অনুষ্ঠান শুরু করলাম শঙ্কুদা, আমি প্রথমেই একদম ক্রিস্পি কোয়েশ্চেন দর্শকদের হয়ে আপনাদের সামনে, এই তৃণমূলকে কি আর পাবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের পলিসি হয়েছে ওদের দুর্নীতিটাই হচ্ছে নীতি, আর নীতি আর স্বচ্ছতা এটা হচ্ছে ব্যতিক্রম।
বেশ,
তৃণমূল কংগ্রেসে ব্যতিক্রম এটা পাবেন না। আমি আমাকে কষ্ট করে অনুষ্ঠানের নাম দুর্নীতি না রেখে, আপনি তো নাম দিয়েছেন দুর্নীতি নীতি নির্ণয় দুর্নীতি, এটা না দিয়ে দিয়ে দিন নীতি বনাম তৃণমূল কংগ্রেস, দিলেই এস্টাবলিশড হয়ে যাবে।
নীতি নির্ণয় দুর্নীতি,
সমার্থক দুর্নীতি আর তৃণমূল বোথ আর ইকুয়াল, এদের মধ্যে কোনো পার্থক্য নেই।
বেশ। কিন্তু শঙ্কুদা, এই যে এত দুর্নীতি যেটা যেগুলো আপনি বললেন, সেক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশে ইতিমধ্যেই অনেকে বলছেন এবার নয় নেভার,
না দেখুন, অনেক আগে দু হাজার একুশেই হয়ে গেছিল Trinamool Trinamool no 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 দু হাজার একুশে মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
কিন্তু এই তৃণমূলকে পারেনি। কিন্তু
দু হাজার একুশেই তো দুর্নীতি করে এরা ক্ষমতায় এসছে। এরা কি নীতিতে, নীতির ওপর ভিত্তি করে, পলিসির ওপর ভিত্তি করে, স্বচ্ছতার ওপর ভিত্তি করে নির্বাচন জিতেছে নাকি? এ তো আমরাই জিতে গেছিলাম প্রায় তিরিশ চল্লিশটা সিট কাউন্টিংয়ে লুটে নিয়েছে। কাউন্টিংয়ে করেছে কি, তিনটা করে ক্যান্ডিডেট দিয়েছে, কুড়ি জন করে কাউন্টিং এজেন্ট, টোটাল ষাটখানা করে লোক। নিজেরা বিডিও যে কাউন্টিংয়ের লোক আছে তাকে পর্যন্ত সরকারের লোক ম্যানেজ করে নিয়েছে, বলছে আমাদের লোক কাউন্টিং করবে, সে হচ্ছে মাথা, তাকে দাঁড় করিয়ে রেখে ষাটখানা লোক ঢুকেছে, আমাদের সব লোককে মেরে বের করে দিয়েছে। দুপুরবেলা বারোটা একটার মধ্যে রেজাল্ট লুটে নিয়েছে। এসব এবারে আমরা করতে দেবো না। আমরা তো এখন থেকে বলে দিয়েছি ইলেকশন কমিশনকে, যেমন বাইরের থেকে ফোর্স নিয়ে আসছেন তেমনি প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারও বাইরের থেকে নিয়ে আসতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের কোনো অফিসারকে ইলেকশন প্রসেসের মধ্যে ইনভলভ করা যাবে না।
আপনার মনে হয় ইলেকশন যা যা দাবি আপনারা করেছেন সেটা ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করবে?
কোর্টে যাব, ইলেকশন কমিশন না মানলে কোর্টে যাব। ষোলো লক্ষ জালি ভোটারের লিস্ট, তাদের সিডি সব পার্টির তরফ থেকে জমা দিয়ে এলো বিরোধী দলনেতা মাথায় করে নিয়ে গিয়ে। বাট ছেলেরা ওখানে কোনো একটা নামও বাদ দেয়নি। এখানে তো এখান থেকে আমাকে আইএএস নিতে হয় না, এই রাজ্যের যারা ক্যাডার তার ভিতর থেকে নিতে হয়েছে। তারপর সেখানে কিছু ডাব্লিউবিসিএস স্পেসিফিক অফিসার বসানো হয়েছে, তারা সব করছে, শুরু করে দিয়েছে এইসব। আমরা এবারে আগে থেকে ধরেছি, আমরা এসব হতে দেবো না ভাই।
বেশ
আমাদের জেতা সিট আপনি হারিয়ে দেবেন লুটে চুরি করে, বড় বড় ডায়লগ। আজকে নন্দীগ্রাম নিয়ে যেতে হয়েছে কেন? শুভেন্দু অধিকারী রাত পর্যন্ত ঘিরে রেখেছিল, তাই জন্য কেসটা লুটতে পারেনি, নাহলে ওটাও লুটে দেখতেন। ভিডিও বলতো না না হেরে গেছেন পাঁচ হাজার ভোট।
শঙ্কুদা, এই দলের সঙ্গে কিন্তু আপনি দু হাজার সতেরো পর্যন্ত ছিলেন এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন।
হ্যাঁ, তখন সিপিএম, এক সেকেন্ড এক সেকেন্ড, তার আগে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতো তৃণমূল কংগ্রেস, তখন এসব ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর আগে কি বলেছেন? বলেছেন যুগ যুগ জিও আর ঘুট ঘুট পিও। কার বিরুদ্ধে বলেছেন? সিপিএম এর বিরুদ্ধে বলেছেন। সারা বাংলায় পাড়ায় পাড়ায় মদের দোকান। দু হাজার এগারোয় তিনি ক্ষমতায় এসেছেন, বলেছেন বদলা নয় বদল চাই। তৃণমূলের বদল হয়েছে। তৃণমূল এখানে সব থেকে বেশি টাকা আদায় করছে, কি করে? মদ বেচে। পাড়ায় পাড়ায় মদের দোকান খুলে দিয়েছে, তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মদের দোকান খুলে যাচ্ছে।
এই যে স্কুল প্রসঙ্গে আপনি বললেন শঙ্কুদা, আমাদের কিন্তু এই অনুষ্ঠানে চাকরিহারা দুজন শিক্ষিকা এসছেন, একজন শিক্ষক এসছেন, আমার বিকাশ ভবনের সামনে থেকে এখানে নিয়ে এসছি আমাদের স্টুডিওতে। তারা বলছেন যে আমরাই তো ক্ষমতায় আনলাম, আমাদের সঙ্গে প্রতারণা হলো। শিক্ষকরা যখন প্রেসাইডিং অফিসার দু হাজার একুশ সালের কথা বলছেন, চোখের জল ফেলছেন এখানে বসে মহিলা শিক্ষিকা, তিনি বলছেন দাদা আমার ছেলে যখন ছোট ছিল, আমার বাচ্চাটা, তখন আমি পরীক্ষা দিয়েছিলাম, এখন দশ বছর বয়স, আবার পরীক্ষা দেবো।
No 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 the point is not that.
এর থেকেও ভয়ঙ্কর পয়েন্ট, আপনারা তো ভুল করছেন যে যারা যাদের চাকরি চলে গেছে, সরকারি চাকরি চলে গেছে, তাদের প্রতি আমি সিম্প্যাথেটিক্যাল, কিন্তু আপনি তার এরিয়া অফ ইন্টারেস্ট চিন্তা করার আগে আপনি চিন্তা করে দেখুন যে সরকারি স্কুলে কারা যায়। গরিব বাড়ির, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা যায়। টাটা বিড়লা বাড়ির লোকেরা সরকারি স্কুলে পড়তে পাঠায় না। তাদেরকে পড়াবে না তৃণমূলের ক্যাডার? তাদেরকে পড়াবে না অযোগ্য শিক্ষক? তাদেরকে পড়াবে যে বাড়িতে ঘুমোচ্ছিল তাকে তুলে নিয়ে এসে তৃণমূল মাস্টার বানিয়ে দিয়েছে, সে পড়াবে? তো সেই ছেলেটির সাথে যে ইনজাস্টিস হবে তার দায় কে নেবে?
বেশ,
সেই ছেলেটির সাথে আপনি যে ইনজাস্টিস করবেন তার দায় কে নেবে? সেই জন্য তো চাকরি গেছে। আলাদা করা যাচ্ছে না, ডিমার্কেশন করা যাচ্ছে না কে যোগ্য আর কে অযোগ্য। বুদ্ধিকার তৃণমূলের এমএলএ মানিক ভট্টাচার্যের, সে আমার প্রিন্সিপাল ছিল যোগেশচন্দ্র ল কলেজের, আমি যখন ল পড়তাম, তারই এসব মাথা। সে ভেবেছিল কি যে এসব মাল আমি দু বছরের মধ্যে পুড়িয়ে দেবো, প্রমাণ লোপাট। তাহলে আপনি ডিমার্কেট করতে পারবেন না কে যোগ্য কে অযোগ্য, তাহলে সবাইকে রাখতে হবে, ছাব্বিশ হাজারের কি আর চাকরি যাবে?
কিন্তু শঙ্কুদা, অযোগ্য যারা তাদের জন্য তো গভর্নমেন্ট বলছেন, মুখ্যমন্ত্রী নিজে বলছেন অন্য ডিপার্টমেন্টে আমি তাদেরকে অ্যাকোমোডেট করব,
আরে ডিপার্টমেন্ট, একটা সরকার,
আগে যোগ্য তারপর অযোগ্যতা দেখে নেবো বলছেন তো।
নো no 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 no, একটা সরকার নিজে ক্যাবিনেট মিটিং ডেকেছে, সেই ক্যাবিনেট মিটিংয়ে গভর্নমেন্ট বেআইনি শিক্ষকদের রেগুলারাইজ করবার জন্য সুপার নিউমেরিক পোস্ট জেনারেট করেছে, ওদেরকে গ্রেপ্তার করা উচিত আগে। সুপ্রিম কোর্ট তো বলেনি যে ওটা বেআইনি ছিল, আইনি ছিল। সুপ্রিম কোর্ট বলেছে due to a federal structure রক্ষা করবার জন্য আমি এ ব্যাপারে আর এগোতে চাই না, নাহলে তো ওটাতে সিবিআই করে যেগুলো যারা বসে বসে সব সিদ্ধান্ত নিচ্ছে তাদের জেলে নিয়ে যাওয়া উচিত। আপনি ভাবুন, সরকার বসে বলছে আপনি বেআইনি শিক্ষক, সে নিজে বলছে বেআইনি শিক্ষক, তাকে বলছে আমি রেগুলারাইজ করে দেবো। ফলে বুঝতে হবে সব জালিদেরকে কোন লেভেলেরা নিয়ে গেছে। পার্থ চট্টোপাধ্যায় একটা জালির তস্য জালি। আমি যখন আমি যখন আমি যখন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলাম, আমি তৃণমূল কংগ্রেসকে বলেছিলাম যে জালিকে এডুকেশন মিনিস্টার বানানোই উচিত না, এ প্রতিদিন এডুকেশনে লুটছি।
তার সঙ্গে আপনি একটা টাইমে দল করেছেন,
আপনি ভাবতে পারবেন না, আমি দায়িত্ব নিয়ে আজকে অভিযোগ করছি। দল সিদ্ধান্ত নেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু পার্থ চট্টোপাধ্যায় ষড়যন্ত্র করে আমাকে গ্রেপ্তার করে খুন করার ষড়যন্ত্র করেছিল। আমি মার্ডার হয়ে যেতাম, কারণ তার বেআইনি জিনিসপত্র নিয়ে আমি মুখ খুলেছিলাম বলে দলে। আমাকে আজকে তৃণমূল ছাড়ানোর পেছনে পার্থ হচ্ছে রেসপন্সিবল। এর জন্য আমি কৃতজ্ঞ যে ভাগ্যে সেই জালি দলটা থেকে বের করে দিয়েছিল, নাহলে এই চোরের অপবাদটা আমার ঘাড়ে পড়তো। আপনি ভাবুন, একটা এডুকেশন মিনিস্টার পশ্চিমবাংলায় রাত টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে, ইডি টাকা জোগাড় করছে, ওখান থেকে গোনা হচ্ছে, চোদ্দটা মেশিন খারাপ হয়ে যাচ্ছে। আপনি ভাবুন, তার দলের মহাসচিব আজকের ডেট পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বেহালার এমএলএ, তৃণমূল তাকে সরিয়েছে পদ থেকে।
কোন লেভেলে দুর্নীতি নিয়ে গেছে আপনি দায় অস্বীকার করতে পারেন? আমার প্রশ্ন তো যে এই যে ছাব্বিশ হাজারের লোক ওখানে বসে রয়েছে, কালীঘাটের কাকুর ফোন ফোনের টেপ এসেছে, চার্জশিটের নাম এসেছে, যার এসেছে তার এখানে রিপ্লাই দেওয়া উচিত। তিনি কোথায়?
বেশ,
তিনি কোথায়? যে জালিগিরি কোন লেভেলে চলে গেছে আজকে আপনি ভাবুন, সারা ভারতবর্ষের অন্তত কুড়িটা স্টেটে আমরা ক্ষমতায় আছি, প্রত্যেকটা বিধানসভায় আমরা তো বিল আনতে পারতাম যে এরা কেন্দ্র সরকারকে সম্মান জানিয়ে আজকে এই ধরনের তারা একটা দৃঢ় পদক্ষেপ নিয়েছেন, সেনাবাহিনী অ্যাক্ট করেছেন, আমরা একটা বিল আনবো। এনেছি? আনিনি। তৃণমূল কংগ্রেসকে বাংলায় কেন আনতে হয়েছে? কারণ তারা দেশ বিরোধিতা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ল্যাঙ্গুয়েজ হচ্ছে পাকিস্তানকে এনকারেজ করে, যে ধরনের কথাবার্তা উনি কাল বলেছেন।
না এই স্বাধিকার ভঙ্গ নিয়ে শঙ্কুদা বিদা না আমি আমি বল
না না, আপনি আমাকে একটা, আমি আপনাকে একটা কথা বলি, আমি সেনাবাহিনীর জন্য ধন্যবাদ ধন্যবাদ করব। ভাই, সেনাবাহিনী তো ফার্স্ট প্রেস কনফারেন্সে বলল আমাদের অপারেশনের নাম অপারেশন সিন্দুর।
বেশ,
কেন আমি করতে পারবো না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বেআইনি থার্টি পার্সেন্ট টার্গেটেড সংখ্যালঘু ভোট। আপনি ভাববেন, আমি আপনাকে আজকে একটা কথা বলছি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি নিজে কাশ্মীর গেছিলাম সেদিন রাত্রে, আমি বিতানবাবুর মিসেস বাকি সবাইকে আনার ব্যবস্থা করেছিলাম, ওদের সাথে আমি নিজে এসেছিলাম যাতে কোনো অসুবিধা না হয়।
বিতানবাবুর মিসেস বোধহয় আপনার সাথে টেলিফোনিক কনভারসেশন আমরা প্লেও করেছি।
হ্যাঁ, এবং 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 গুহবাবুর মিসেস তাদের সবাইকে নিয়ে এসেছিলাম। আজকে কতদিন হয়ে গেল, কেন ওদের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় একদিনও যাননি? বলুন কেন যাননি জানেন? কারণ ওখানে হিন্দুদের টার্গেট করে করে খুন করা হয়েছিল, তাই উনি গেলে ওনার যদি ভোট কমে যায়। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, কালকেই বিধানসভায় প্লেস করা হলো এই সাবজেক্টটা কেন? কারণ কালকে প্রধানমন্ত্রীর নৈশভোজ হচ্ছিল, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন।
একদম, আমি সেই পরবর্তী প্রশ্ন আপনাকে এটাই আমি করতাম
তাই শুনুন শুনুন, আরে দ্বিচারিতা, এটা ক্লিয়ার শর্ট অফ দ্বিচারিতা। এসব দিয়ে শাক দিয়ে আপনি মাছ ঢাকবেন, আপনি ছেঁড়া কম্বল দিয়ে দুর্নীতি ঢাকবেন।
না, যেখানে শঙ্কুদা শঙ্কুদা শঙ্কুদা
আজকে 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 ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, এরপর তিরিশ হাজারের চাকরি যাবে প্রাইমারিতে।
আমি সেই প্রসঙ্গ আসতাম।
আপনি কোথায় আটকাবেন?
আমার আমার না আমি আপনাকে জিজ্ঞেস করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্র্যান্ডিং করছে অপারেশন সিন্দুর নিয়ে সারা বিশ্বে, এবং সেই দলেরই বিরোধী দলনেতা ইয়েতে বিধানসভায় স্বাধিকার ভঙ্গ নিয়ে এ নিয়ে বলে দ্বিতীয়বার দ্বিতীয়বার এবং তিনি বলছেন, মুখ্যমন্ত্রী যা বলছেন তাতে পাকিস্তানের প্রাইম মিনিস্টার,
আরে ভাই, দাদাকে শুভেন্দু অধিকারীকে এরা সাসপেন্ড করে রেখেই বিধানসভা চালাতে চায়। এ ভয় পায়, আতঙ্কে থাকে শুভেন্দু অধিকারী নিয়ে।
ষাট সত্তরটা এমএলএ নিয়ে সরকারের নাকে দম করে রেখে দিয়েছে। আমি বলছি ভাই, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আদর্শ নেত্রী মনে করি, উনি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছে, ফাটিয়ে দিয়েছে।
এখনো মনে করেন?
এক সেকেন্ড, ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাডমিট করতে হয়েছে কালকে বিধানসভায় যে লিমিটলেস লিডার অফ অপোজিশনের নাম Suvendu Adhikari. This is the appreciation. এটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে সাকসেসফুল সার্টিফিকেট এখনো পর্যন্ত। কেন? কারণ ওর শুভেন্দুদার প্রশ্নের উত্তর নেই। আরে আপনি আমাকে একটা কথা বলুন, ওই কুড়িটা বা বিধানসভায় তো আমি রেজুলেশন আনতে পারতাম, আমার আনার দরকার হয়নি কেন? কারণ আমি দেশের সাথে আছি। ওনাকে আনতে হয়েছে কেন? কারণ ওনাকে দেশের বিরোধিতা করতে হবে বলে, উনি প্রশ্ন তুলবেন, জায়গা পাচ্ছেন না বলে। আরে ভাই, সিআইএসএফ এর বিরুদ্ধে এই রাজ্যে মার্ডারের মামলা, বিএসএফ এর বিরুদ্ধে মার্ডারের মামলা, আর্মির বিরুদ্ধে নেগেটিভ কমিউনিকেশন, বলছে পাকিস্তানের সাথে সেটিং। আরে কার কাকে সাথে নিয়ে আপনি সেনাবাহিনীকে সাপোর্ট করতে যাচ্ছেন? নরেনকে বসিয়ে রেখেছিলেন কেন ওখানে? আপনার এমএলএ ওখানে বসেছিল কি করতে? আপনার পাশে আপনি ববি হাকিমকে পাশে নিয়ে বলছেন যিনি মিনি পাকিস্তানের জনক,
বেশ
অপারেশন বাংলা হবে বলেছেন আমাদের সুকান্ত মজুমদার, তাই জ্বালা হয়েছে। কি করেছেন আপনি মুর্শিদাবাদে? টার্গেট করে করে হিন্দু বাড়িতে অ্যাটাক করেছেন। আপনি জানেন হিন্দু মহিলারা যাতে কাপড় পরতে না পারেন সে সমস্ত কাপড় পুড়িয়ে দেওয়া হয়েছে। কে করেছে? আমরা যখন বলেছিলাম আপনি বিশ্বাস করেননি, হাইকোর্ট বলবার পরেও এখনো পর্যন্ত আপনার চ্যানেল চেয়ারম্যানকে ওখানে গ্রেপ্তার করেননি। আপনি আজকে দীঘায় মন্দির বানাতে গেছেন, তেরোখানা মন্দির ওখানে ভাঙচুর হয়েছে, একটা মন্দির আপনি সারানোর জন্য টাকা দেননি কেন? কি কারণ? কি ইন্টারেস্ট? আমি তাও ভাবতাম উনি সংখ্যালঘুদের খুব ভালোবাসেন, ওদের উন্নয়ন চান। আমার প্রশ্ন ওনার কাছে, দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছিলেন, রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের মধ্যে one point four nine percent ছিল, ওই ওয়ান পয়েন্ট না প্রায় টু পার্সেন্টের আশপাশ ছিল মুসলিম লোকেরা সরকারি ক্ষেত্রে চাকরি করত। আজকে আপনি তেরো বছর গভর্নমেন্টে আছেন, পনেরো হতে চললো, এখনো পর্যন্ত টু পার্সেন্ট পেরোতে পারলেন না। মুসলিমদের কি উন্নয়ন করেছেন আমি জানতে চাই। আমি আপনার কাছে জানতে চাই, এই রাজ্যের মুসলিমদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আপনি কতজনকে চাকরি দিতে পেরেছেন? কেন রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ?
বেশ
আমি জানতে চাই। আরে ভাই, দেশের বাংলার মুসলিমদের উন্নয়ন করতে হলে তাদের কাজ দিতে হবে, তাদের শিল্প দিতে হবে, তাদের অল্টারনেটিভ অপশন দিতে হবে।
বেশ বেশ
আপনি আমাকে একটা উদাহরণ দিয়ে দিন, না এক লাইন, আপনি আমাকে একটা উদাহরণ দিয়ে দিন।
বেশ শঙ্কুদা, শঙ্কুদা
নরেন্দ্র মোদী একটা কোনো প্রকল্প নিয়েছেন, যে প্রকল্পে তিনি বলেছেন যে এই প্রকল্প মুসলিমদেরকে নেওয়া যাবে না, তাদের অ্যাকোমোডেট করা যাবে না বা তাদের এই দেশে রাখা যাবে না, তাদের বের করে দিতে হবে। একটা প্রকল্প
না শঙ্কুদা, আমার আমার প্রশ্ন দুটো এখানে। আপনি যে প্রসঙ্গে বললেন মহিলা ভোট তৃণমূলের কিন্তু খুব বড় অ্যাসেট।
কোনো নেই মহিলা ভোটার, কোনো অ্যাসেট নেই।
না আমি আমি বলি আমি বলি না আমি বলে নি, তৃণমূলের মহিলা ভোট লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যা যা জনমুখী প্রকল্প আছে,
আরে আরে শুনুন, আরে আমার আরে আমার কথা শুনুন শুনুন আমার উদাহরণ শুনুন, আর প্রশ্ন করতে হবে না, আপনি হাঁ করেছেন, আমি হাবড়া বলছেন, আমি বুঝে নিয়েছি।
আমার প্রশ্নটা করতে দিন।
দেখুন, আপনাকে মনে রাখতে হবে টোটাল মহিলা ভোট কত। সেই মহিলা ভোটকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার টাকা করে দেন। ভাই, কালকে বিজেপির সরকারকে আসতে দিন, আমরা অন্নপূর্ণাতে আপনাকে মিনিমাম তিন হাজার টাকা দেবো। এই লসটা কেন হবে? আপনি পাঁচশো টাকা থেকে কেন শুরু করেছেন যেখানে কেন্দ্র তিন হাজার টাকা দিচ্ছে? আচ্ছা, আমি বলছি, আপনি গোয়াতে প্রচার করতে গেছিলেন, আপনি বলেছিলেন গোয়ায় যদি তৃণমূল কংগ্রেস নির্বাচনে ক্ষমতায় জিতে আসে মহিলাদের তিন হাজার টাকা দেবো, তাহলে এখানকার মহিলাদের দু হাজার টাকা চুরি করছেন কেন? কোথায় যাচ্ছে সেই টাকা? ফেরত দিয়ে দিন। আজকে বলছেন আমি দীঘার কালচারাল সেন্টার থেকে প্রসাদ বিলি করব বিভিন্ন রেশন দোকানের মাধ্যমে। আরে মোদিজি বিনা পয়সায় চাল দিচ্ছে, সেই চালটা পর্যন্ত লোকের কাছে পৌঁছে দিচ্ছেন না, চুরি হচ্ছে, আটকাতে পারছেন না, আপনার পুরো রেশন কার্ড সব জালি। আপনি বলছেন সার্ভিস দেবেন, এটা আমাকে বিশ্বাস করতে হবে? এটা নিয়ে আরেকটা কেলেঙ্কারি হবে কোটি কোটি টাকার। এবং কি কি ধরনের পাপ ভাই! আমি জগন্নাথের ভক্ত, আমার ঘরে জগন্নাথের পুজো হয়, আমরা শঙ্কু পান্ডা আমাদের মানে নিজস্ব জগন্নাথের হচ্ছে আলাদা আমরা সেবাই। আপনাকে বুঝতে হবে, আপনি জগন্নাথের মন্দিরে গেলে দেখবেন যে যার ধর্মের নিয়ম লেখা আছে যে হিন্দু ধর্ম ব্যতীত অন্য কেউ ওখানে প্রবেশ করবেন না। তো আপনি সরকারি সিস্টেমের মাধ্যমে যে প্রসাদ দেবেন, সেই প্রসাদ শুধু হিন্দু লোকেরা নিয়ে যাবে, এটা পসিবল? কেন তৈরি করছেন এই বিচ্ছেদ? আপনি তো তৈরি করে দিচ্ছেন গন্ডগোল, আপনি তো ঝামেলা পাকিয়ে দিচ্ছেন। এই এই ডিফারেন্সেস কেন শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে? এই যে ফ্র্যাঙ্কেনস্টাইন আপনি তৈরি করছেন, একদিন এরা আপনার মাথায় বসবে, বসে বলবে মুখ্যমন্ত্রীর সিটটা আমাদের চাই, কারণ আমরাই তো তোমাকে করছি মুখ্যমন্ত্রী। সেদিন কি উত্তর দেবেন? বাংলাদেশ বানাচ্ছেন?
বেশ শঙ্কুদা, তাহলে এই এই কি প্রথমবার মানে আমরা দু হাজার ছাব্বিশে এই যে হিন্দুত্ব, হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে বিজেপিকে চাই, বঙ্গবাসী কোনোদিন কিন্তু এই ভোট দেখেনি, অর্থাৎ এই ন্যারেটিভ দেখেনি। তাহলে এই হিন্দুত্ব ন্যারেটিভই কি বাজিমাত করতে চাইছেন আপনারা?
আরে কি বলছেন আপনি, এই ন্যারেটিভ দেখেনি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো বিজেপি বাইরের পার্টি, উনি জানেই না না ইতিহাস।
আপনাদের সঙ্গে তো জোট ছিল মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময়।
আরে দাঁড়ান দাঁড়ান, তো ওনার বাড়িতে যখন অটলজি এসেছিলেন তখন ওনার কি ওনার আলাদা ধারণা ছিল। আমার বক্তব্য, ওনার বাড়ি থেকে ঢিল ছড়া দূরত্বে শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেখানে তাদের প্রথম সভা শুরু করে, যে কোনো সভা প্রথম যে ফুলটা পুষ্পার্ঘ অর্পণ করে সেটা একজন বাঙালিকে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে।
আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আমরা চলে যেতাম অন্য দেশে, আজকে বাংলাদেশের মতো আমাদের পরিস্থিতি হতো। ভাই, বাংলা বাইরের পার্টি আপনি বলছেন কি করে? আমি আপনার কাছে জানতে চাইছি, কি ইন্টারেস্টে আপনি শত্রুঘ্ন সিনহাকে এখান থেকে পাঠিয়েছেন? বাংলার কোন লোক, কোথায় বাড়ি ওনার, কোথায় জন্মগ্রহণ করেছেন উনি, হ্যাঁ, কীর্তি আচার কোথা থেকে দিয়েছে?
তার সাথে ইউসুফ পাঠানো আছে
আরে আমি তো আজকে বলছি মুসলিম ভাইদের কাছে আমার প্রশ্ন, যে মুসলিম ভাইয়েরা পশ্চিমবাংলায় তৃণমূলকে ক্ষমতায় আনেন তাদের কাছে আমার প্রশ্ন, যে মুর্শিদাবাদের ইউসুফ পাঠান একজন মুসলিম এমপি, তার নাম বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস পরিবারকে পাঠিয়েছে বিশ্বে, পাঠায়নি আপনাদেরকে। আজকে আপনাদেরকে সন্দেহের জায়গায় নিয়ে চলে গেছে। কাদের হয়ে করছেন আপনারা? কাদের হয়ে?
না, এরকম তকমা লাগলো কি করে শঙ্কুদা, যে সংখ্যালঘুরা বিজেপিকে বিজেপির সঙ্গে থাকে না কি বিজেপিকে চায় না, এই তকমাটা লাগবো কেন?
আরে যদি ইউসুফ পাঠান, এক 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 সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, যদি ইউসুফ পাঠান যেতেন কি অসুবিধে হতো? তিনি তো মুর্শিদাবাদের মানুষ, তাকে পছন্দ করেছেন, তিনি গেলে তো আরে বেটার বলতেন, কেন যাননি তিনি? একটা মুসলিম মুখ কেন পাঠালেন না? আরে আমাদের বিরুদ্ধে বলেন তো অভিযোগ। আপনি দেখুন অপারেশন সিন্দুর হয়েছে, মুখ দেখুন, আমরা ধর্মীয় মেরুকরণ করেছি, সরকার ধর্মীয় মেরুকরণ করেছে, বিজেপি ধর্মীয় মেরুকরণ করেছে। কতজন হজযাত্রী যান আপনি জানেন কেন্দ্রীয় সহযোগিতায়? নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার করেছেন, বলেছিলেন সিএ হলে এখান থেকে সমস্ত লোককে বের করে দেবে। আরে ভাই, যারা ওখানে অত্যাচারিত হচ্ছে তাদের থাকার একটা রাস্তা করে দেওয়া হচ্ছে, কাকে বের করে দেওয়া হয়েছে? কে এখানে নেই? যারা সংখ্যালঘু মানুষ তৃণমূলকে সাপোর্ট করছেন না, তারাও ভুল বুঝছেন, যেদিন বুঝবেন সেদিন সর্বনাশ হয়ে যাবে ওদের।
সংখ্যালঘুদের পাবেন পাশে ছাব্বিশে মনে হয় সংখ্যালঘুকে
আগে আমাদের সংখ্যালঘু ভোট দরকার নেই, আমরা ডিপেন্ড, আমরা হিন্দুদেরকে বলছি আপনারা এক কাট্টা হন।
আপনি বলছেন।
আমরা বলছি যে হিন্দু যারা ভাই বোনেরা আছেন তাদের বলছি এক কাট্টা হন, কোমর বেঁধে নামুন, নেমে ভোটটা করুন। সারা বছরের জন্য নয়, সারা জীবনের জন্য ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করে যান, নাহলে এই বাংলা কাশ্মীর হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি। কে নেই আনসারুল্লাহ বাংলা, জৈশে মোহাম্মদ, কাকে পাওয়া যাচ্ছে না? আমার প্রশ্ন, এই রাজ্য সরকার কেন আজকে বর্ডার হচ্ছে ফেন্সিং করতে দেননি? বলে গেছেন আজকে অমিত শাহ, বললেন আপনি জমি দিয়ে দিন, আমরা ফেন্সিং করে দিচ্ছি, একটা অনুপ্রবেশকারীও ঢুকতে পারবে না। আপনি ছেড়ে রেখে দিয়েছেন, কি ইন্টারেস্টে, কেন, কি কারণ, কাদের জন্য? সব ভোটে জালিগিরি হচ্ছে, আপনি জানেন? এবারে প্রথম একজন ভোট কর্মীর বিরুদ্ধে এফআইআর হয়েছে, ইলেকশন কমিশন ব্যবস্থা নিয়েছে। তাহলে একটা জায়গায় যদি হয়, সারা বাংলায় কি করছে এরা বাবু?
অবাক হয়ে যাবেন। এই ধরুন কৃষ্ণনগর কেন্দ্র, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। সেই কৃষ্ণনগর কেন্দ্রে আমাদের পঞ্চাশ ষাট হাজার লিড আছে। মুকুল রায় ক্যান্ডিডেট ছিলেন, এবার হয়তো দাঁড়াবেন না, ভারতীয় জনতা পার্টি ওটা পাবেই। এখন থেকে পূর্ব মেদিনীপুর থেকে একজন হচ্ছে ইন্সপেক্টরকে থানা তুলে নিয়ে গিয়ে পোস্টিং দেওয়া হয়েছে। তার অ্যাসাইনমেন্ট যে ওটা মেরে পিটে লুটে জেতাতে হবে। কোন জায়গায় নিয়ে গেছে বাবু? এভাবে ইলেকশন জিতবে?
শঙ্কুদা, দুটো, আমার শেষের দিকে যাচ্ছি, দুটো পার্ট নেবো। ডিএ সুপ্রিম কোর্ট বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতেই হবে। ইতিমধ্যেই কিন্তু যৌথ মঞ্চেরও যা কলকাতার কনভেনার, আমি প্রশ্নটা আমি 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 প্রশ্নটা করে নিই, আমি প্রশ্নটা করে নিই,
আরে ভিখারি সরকার, এক এক সেকেন্ড এক সেকেন্ড, এ ভিখারি সরকার টাকা দিতে পারবে না, এদের টাকা নেই, এরা গিয়ে বলছে দেউলিয়া হয়ে যাবে। আরে ভাই ছেড়ে দিন সরকার, শুনো না, কিছু হবে না, ওরা ওরা ওদের নির্লজ্জ, বিশেষ প্রকৃতির চামড়া হয়েছে।
না দিতে পারে তো কন্টেম্পট অফ কোর্ট। শঙ্কুদা, নবান্ন অভিযান করবে বলছে যৌথ মঞ্চ।
আরে আমার বক্তব্য হচ্ছে আপনারা ছেড়ে দিন, সরকার না পারলে ছেড়ে দিন। ভারতীয় জনতা পার্টির সরকার আসবেই ছাব্বিশে। সরকার আসবার পর দুটো ক্যাবিনেট লাগবে না, সমস্ত ডিএ রেগুলারাইজ হয়ে যাবে। ছেড়ে দিন, চালাতে পারছেন না, বাংলাটা শেষ করে বলে।
আপনি আপনি রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের আশ্বস্ত করছেন যে ভাস্করবাবু আসবেন, দুদিন বাদে স্টুডিওতে আসবেন।
এটা ভাস্কর দ্বারা ভাস্কর দ্বারা জানে। আরে আমি নাম, আরে শুনুন, আমরা নাম করে বলছি, ভাস্কর দাদের সাথে আমরা হচ্ছে তিরিশ দিন অনশন যখন করছিল আমরা রেগুলারলি বসেছিলাম, আমরা সমব্যথী। এই যে যে পুলিশ মারছে আমাদেরকে, চাপ কাটছে, সেই পুলিশদের দিয়ে হয়ে গেলে কত টাকা হবে খবর নেই, যে সরকারের হয়ে লাঠি ধরছে। আরে লাঠি পুলিশের বাড়ির মা বউকে ধরে টানাটানি করে, তাদের এগেনস্টে ব্যবস্থা হয় না। কেষ্ট মণ্ডলটাকে আমি যদি সেদিন আইসি হতাম, রাত্রিবেলা রইল তোর চাকরি, যেখান থেকে পারতাম কেষ্টকে তুলে নিয়ে এসে জেলে ঢুকিয়ে দিতাম, as per the law act হতো। আমার বাড়ি এখানে।
যে বীরভূম নিয়ে আপনার আপনার স্টেটমেন্ট কি?
একটা পুলিশ একটা একটা পুলিশ যদি তার নিজের বউ আর মাকে সম্মান দিতে না পারে, সে দেশের মা বোনেদের কি করে রক্ষা করবে?
আপনার স্টেটমেন্ট কি বীরভূম নিয়ে?
কি করে কনফিডেন্স বিল্ড আপ হবে? কি বলছে ও রাজীব কুমার, রাজীব কুমার আর D G P of a state Rajiv Kumar. আমি রাজীব কুমারের জায়গা থাকলে রেজিগনেশন ছুড়ে মারতাম এরকম করে, রাত চাকরি করব না। রাজীব কুমারের কোয়ালিফিকেশন জানেন? রাজীব কুমারের হচ্ছে এবিলিটি জানেন? কোথায় নিয়ে গেছে তৃণমূলকে? ওর মতো অফিসারকে, কম্পিটেন্ট অফিসারকে কোনো সিরিয়াস আইপিএস is পশ্চিমবাংলায় আসতে চাইছে না। আপনি ডেভেলপমেন্ট করবেন কি করে স্টেটের? চৌত্রিশ বছর সিপিএম লুটে গেল, কেন্দ্রের সাথে লড়াই করে রাজ্যের সর্বনাশ হয়ে গেল। এরপর এরা এলো, তেরো বছর কেন্দ্রের সাথে লড়াই করে গেল।
শঙ্কুদা, দুটো প্রশ্ন করে শেষ করব। প্রথম প্রশ্ন, দু হাজার এগারোতে আপনি তৃণমূলে ছিলেন, দু হাজার এগারোতে আপনি তৃণমূলে ছিলেন,
আমরা আমরা আমি আপনার প্রশ্ন আমি এক লাইনে আপনার প্রশ্ন নেবো। আমাদের আমাদের একটা ক্লিয়ার কমিউনিকেশন মানুষের কাছে, বাংলার মানুষের কাছে, যে আপনারা টেস্টেড কেস সিপিএমকে দেখে নিয়েছেন, আপনারা টেস্টেড কেস তৃণমূলকে দেখে নিয়েছেন, new form of C P M Trinamool Congress.
New form of C P M. বেশ,
আপনারা আপনারা ভারতীয় জনতা পার্টিকে একটা সুযোগ দিন।
আমরা যে পাপ করেছিলাম দু হাজার এগারোতে এদেরকে বিশ্বাস করে আমরা লড়াইয়েছিলাম তখন, আমরা দু বছর চার বছর ঠিক ছিল, হ্যাঁ আমরা পাপ করেছি, আমরা আমাদের প্রায়শ্চিত্ত করার অপরচুনিটি নিন।
সেই সেই দলে আপনিও তখন ছিলেন, আপনি স্বীকার করছেন আপনি পাপ করেছেন।
আমরা বলছি তো আমরা প্রায়শ্চিত্ত করার অপরচুনিটি নিন, এ চেঞ্জ দরকার, রাজ্যের ক্ষতি হয়ে যাচ্ছে।
আমার প্রশ্নটা হচ্ছে মুখ কোথায় শঙ্কুদা?
কি
দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ছিল, যে বামফ্রন্টকে সরিয়ে মানুষ তাকে বিশ্বাস করেছিল। ছাব্বিশে পরিত্রাণ চাই, পরিবর্তন চাই, যাই, আবারও মুখ কোথায়?
একাধিক মুখ। ভারতীয় জনতা পার্টিতে প্রথম কথা হচ্ছে মুখের উপর ভিত্তি করে ভারতীয় জনতা পার্টি, এক সেকেন্ড, ভারতীয় জনতা পার্টিতে আমি বেঁচে থাকি বা না থাকি ভারতীয় জনতা পার্টি থাকবে।
তাহলে চিহ্নে ভোট হবে?
এ রাজ্যে দেশে অনেক পার্টি আছে, কালকে সকালবেলা পার্টির মুখ মরে গেলে বিকালবেলা পার্টি দাঁড়াবে না, পোস্টার হয়ে যাবে। ভারতীয় জনতা পার্টিতে এটা হয় না, এটা প্রথম। দ্বিতীয় মোস্ট ইম্পর্টেন্ট,
তাহলে আপনি বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূল থাকবে না?
এক সেকেন্ড, দ্বিতীয় মোস্ট ইম্পর্টেন্ট, বিকেলবেলা থেকে আপনি লক্ষ্য করে দেখবেন ভারতীয় জনতা পার্টিতে একাধিক মুখ, একাধিক মুখ। ভারতীয় জনতা পার্টি এক্স ওয়াই জেড যাকে তুলবে সেই মুখ। শুভে আমি সেদিন শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার সাথে এসে টিভিতে ডিবেট করুন প্রধানমন্ত্রীকে। আরে আগে নন্দীগ্রাম জিততে পারলেন না, শুভেন্দু অধিকারীর কাছে হেরে গেলেন। শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির কতদিন এসেছিলেন? ছ মাসের কর্মী, তার কাছে জিততে পারেননি আপনি।
বেশ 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 ওকে শঙ্কুদা, আমার প্রোগ্রাম প্রায় শেষের দিকে, একদম শেষ প্রশ্ন করব, কি এক্সপেক্ট করছেন, একশো পেরোবেন দু হাজার ছাব্বিশে?
আপনি লড়াই করবেন, মুখ চাইছেন। তৃণমূল কংগ্রেস ছাব্বিশ পেরাক, ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ছাব্বিশটা পেরাক।
আপনি এত কনফিডেন্টলি বলছেন।
দেখুন, আমরা আবারও আপনাকে বলছি, দু হাজার একুশেই তৃণমূল কংগ্রেস হেরে গেছিল, মিনিমাম ষাটখানা সিট ওরা অপারেট করেছে, অপারেট করেছে। আমি আমি স্পেসিফিক্যালি অভিযোগ করছি, অপারেট করেছে। ঠিকঠাক ইলেকশন হলে খুঁজে পাওয়া যাবে না। আপনি ভাবুন, মানুষ, মা বোনেরা কতটা আতঙ্কে আছে বাংলাদেশকে দেখে। বাংলাদেশের পুরো সেম প্যাটার্ন হয়ে গেল মুর্শিদাবাদে। আরে টাকা পয়সা খাবার তো জুটবে, ঘর জমি যদি না থাকে, এসে লুটে এলাকা থেকে তাড়িয়ে দিচ্ছে হিন্দুদের।
আপনি বলছেন ছাব্বিশে তৃণমূল ছাব্বিশ পেরোক, আবার তৃণমূলের লোকজন বলছে আপনারা ক্যান্ডিডেট দিতে পারবেন না দুশো চুরানব্বইটা সিটে।
আপনি আমাকে আপনি শুনুন না, আমি আপনাকে একটা কথা বলছি। আপনি লক্ষ্য করে দেখুন, এতগুলো জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার আছে দেশে, মুসলিমরা ভালো আছেন কিনা গিয়ে খবর নেই। আপনি গিয়ে বলুন কোন জায়গায়, কোথায় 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 তারা কোথায় তারা এফেক্টেড হচ্ছে?
এটা বড় স্টেটমেন্ট, এটা নিশ্চয়ই ডেফিনেটলি এটা বড় স্টেটমেন্ট।
আর আসাম ধরে নিন, ইউপি ধরে নিন, কোথায় বড় ইনসিডেন্ট হচ্ছে। কিন্তু যেখানে এরা অপারেট করছে সেখানে সরাসরি হিন্দুরা এফেক্টেড হচ্ছে।
সেখানে সরাসরি হিন্দুদের বাড়িতে গিয়ে আঘাত করছে।
মানে এ তো হিন্দু বিরোধী সরকার আপনি বলতে চাইছেন।
হিন্দু বিরোধী, দেশ বিরোধী ভাই। একটা দেশকে সমালোচনা করবার জন্য বিধানসভায় স্টেটমেন্ট আসছে, দেশের অপারেশন সিঙ্গুর নাম বাদ, অপারেশন সিন্দুর নাম বাদ দিয়ে দিয়ে একটা হচ্ছে অফিসিয়ালি নিয়ে আসছে।
বেশ,
আর আমি এই সিঁদুর বলতে গিয়ে সিঙ্গুর বলে ফেললাম, সিঙ্গুরটা তো একটা খণ্ডহার বানিয়ে দিয়েছে। আইডিয়াল পোস্টার বলেছিল আমাকে চারশো একর জমিতে আমি শিল্প করে দেবো। হোয়াট শিল্প?
এক লাইনে শঙ্কুদা শেষ শেষ উত্তর দেবেন, একদম লাইন, তারপর শেষ করব। তৃণমূলের কারা যোগাযোগ রাখছে? যারা টিকিট পাবে না কারা
তৃণমূল কংগ্রেসকে নিয়ে ভারতীয়, এক সেকেন্ড, আপনার আপনি এটা জেনে নিন, অনেকে তো তৃণমূল কংগ্রেস আবার ফিরে চলে গেছে ভারতীয় জনতা পার্টিতে, আমার সময় এসেছিল।
কারা যোগাযোগ রাখছে?
আমরা তো যারা আছি তারা ডিসিশন নিয়ে এসেছি, আমরা তো স্টিক করে আছি। ফলে যারা আসছে যারা যাচ্ছে তাদের সম্পর্কে মানুষও জানে। কিন্তু যারা রাজনৈতিক নীতিতে লড়াই করছে, আমি আমি দেখবেন আমার নীতিতে কোনো বদল হয়নি। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিতে বদল হয়েছে, কিন্তু আমার নীতিতে বদল হয়নি। আমি সেদিনও সিপিএম এর বিরুদ্ধে লড়তাম, আমি আজকেও বামপন্থীদের বিরুদ্ধে লড়ছি। আপনি বামপন্থী বলতে সিপিএম কে বোঝেন, আমি আজকের ডেটে বামপন্থী বলতে তৃণমূল, আধুনিক তৃণমূল কংগ্রেসকে বুঝি।
প্রার্থী হচ্ছেন দু হাজার ছাব্বিশে?
আগে দল বলবে সবাই মিটিং করতে এসেছে, জুতো খুলে মিটিং করতে ঢুকেছে সবাই, ওই জুতোটা লক্ষ্য রাখা তোমার কাজ, আমার ওটাই কাজ।
দর্শকরা জানতে চাইবে। অনেক ধন্যবাদ শঙ্কুদা। আপনারা দেখলেন আমরা কিন্তু আজ খুব গুরুত্বপূর্ণ পর্ব আপনাদের সামনে তুলে ধরলাম এবং শঙ্কুদেব পন্ডা বলছেন দু হাজার ছাব্বিশে তৃণমূল ছাব্বিশ পেরোক, ডিসিশনটা আপনাদের, অর্থাৎ শেষ কথা কিন্তু মানুষজন বলবেন। আশা করি আপনাদের পর্ব ভালো লাগবে, সবাইকে দেখান এবং সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করুন যে আপনাদের কি প্রশ্ন, অন্যান্য পর্বে আমরা আরও অতিথিদের নিয়ে এসে আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে পর্ব দেখবার জন্য অনেক ধন্যবাদ। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।